আরে আইডিতে কে আছে? হ্যালো, কে ঢুকলো আবার আইডিতে?
তোমার বউ।
তুমি ঢুকছো? তুমি না স্কুলে গেছিলা?
হাফ ক্লাস করে চলে আসছি।
কেন হাফ ক্লাস করে চলে আসছো কেন?
তুমি গ্রুপে মায়া নিয়ে থাকবা তাই জন্য।
মানে বুঝলাম না কি বলতে চাইতাছো, মানে চাইতাছো তুমি?
আমি সবসময় তোমাকে চোখে চোখে রাখবো তাই জন্য।
মানে তুমি স্কুলে থাকলে আমি গ্রুপে মেয়ে নিয়ে বসে থাকি, মানে এটা বলতে মানে চাইতাছো তুমি?
হ্যাঁ।
আচ্ছা, তার জন্য তুমি স্কুল মানে হাফ ক্লাস করে চলে আসছো।
তাই জন্য চলে আসছি, কারণ তুমি আমি থাকবো না, তারপরে তুমি অন্য মেয়ে নিয়ে থাকবা, এটা তো আর হতে দেবো না, তাই।
আচ্ছা, তুমি কই, কিছু বলার নাই তোমারে, বাদ দাও। মানে আমি আমি গেমে কার মানে কি করতেছি কি না করতেছি এটা মানে তোমার লাগে তুমি স্কুল হাফ ক্লাস করে চলে আসছো।
হ্যাঁ, আমি তোমার পাশে কাউরে সহ্য করতে পারি না।
মানে কি?
মানে এটাই, তুমি শুধু আমার, একান্তই আমার।
আচ্ছা, আর আমি কার?
তুমি শুধু একান্তই আমার, আর কারো না।
আর তুমি কার?
আমি তোমার।
আমার?
হ্যাঁ।
তাই নাকি জান?
হ্যাঁ জান।
তুমি যে স্কুল থেকে চলে আসছো, তোমার স্যার তোমার কিছু বলে নাই?
কালকে বলবো।
কি বলবো?
জানি না কি বলবো, যা বলুক।
তুমি কি পালায় চলে আসছো?
হ্যাঁ।
তোমার মানে বাসায় কিছু বলেনি তোমারে?
আম্মু বকা দিচ্ছে।
বকা দিছে? ও আচ্ছা।
হ্যাঁ।
হুম, স্কুল থেকে আসছো?
তোমার জন্য একটু বকা শুনলে কিছুই না।
মানে তুমি কখন আসছো, এই মাত্র নাকি?
হ্যাঁ, আইসে এই গেমে ঢুকছি।
মানে আইসা খাবার খাইবা, গোসল করবা, না খেয়ে তুমি গেমে ঢুক কেন?
আগে তুমি, তারপর সবকিছু।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ।
লাভ you জান।
I love you two জান।
আহারে।